ইংরেজরা বলল, কে আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, এর সাহস কত বড়, আমাদের বিরুদ্ধে কথা বললে তার জিভ আমরা টেনে ফেলি, তার জিভ টেনে আমরা ছিঁড়ে ফেলি, তার হাত আমরা ভেঙে ফেলি, তার পা আমরা ভেঙে ফেলি। এত এত বড় সাহস কাদের, আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়? এই কথা যখন বলল, তখন ব্রিটিশের প্রধানের কানে খবর যায়, আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে উলামায়ে কেরাম। এবার ব্রিটিশরা বলে যে তাদের সাথে একত্রতা পোষণ করছে যাদেরকে, তাদেরকে গ্রেফতার করা হোক, আমাদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেয়, তাদেরকে গ্রেফতার করা হোক। গ্রেফতার করা হয়। গ্রেফতার করতে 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 পুরা ভারতবর্ষের সমস্ত জেলখানা ফিলাপ। ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে ঢুকানো হয়। খবর দেওয়া হয় ব্রিটিশের প্রধানকে, এত পরিমাণ আলেমকে গ্রেফতার করা হয়েছে যে জেলখানায় জাতীয় কি করলো ওলামায়ে কেরাম রাষ্ট্রের জন্য। 50।
मेरे ख्याल में सियासी पार्टी के मुतालिक ऐसी बातें ना करें। आओ तरफ।
মেরে মোহতারাম ভাই, তো বলতেছিলাম এই ওলামায়ে কেরামরা কি করছে আমার রাষ্ট্রের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার জেলের মধ্যে নেওয়া হয় 50 লক্ষ আলেমদেরকে। যখন প্রথমে গ্রেফতার করা হয়েছে, জেলখানায় জায়গা নাই, বলা হয় এদেরকে কি করব? ব্রিটিশের পক্ষ থেকে বলা হলো এদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাও আর ফাঁসি দেওয়া হোক। এবার ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায়। আবার ব্রিটিশের কাছে খবর গেল, এত পরিমাণ আলেমকে আমরা গ্রেফতার করেছি যে এদের অনুযায়ী ফাঁসির কাষ্ঠ খুব কম, ফাঁসির কাষ্ঠ আরো বানানো হোক। এটা আরো বানানোর জন্য কিছু টাকা পয়সার দরকার। ব্রিটিশের প্রধান উত্তর দিল, যেই সমস্ত আলেমরা আমাদের বিরুদ্ধে জিহাদ করে, আমাদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেয়, তাদের জন্য টাকা পয়সা খরচ করে ফাঁসির কাষ্ঠ নতুন করে আর বানাবো না। চট্টগ্রাম থেকে নিয়ে মুম্বাই পর্যন্ত একটা রোড গিয়েছিল, এই রোডের এমন কোন গাছ নাই যেই গাছের মধ্যে আলেমের জন্য দড়ি ঝুলানো হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুদ্ধের আগেই, ফতোয়ার পরে, যুদ্ধের আগেই লক্ষ লক্ষ আলেমকে চট্টগ্রাম থেকে নিয়ে ভারতের মুম্বাইকে বলে ফেলে, রাজনৈতিক সমাবেশে বসে অথবা যে কোনো জায়গায় বসে, চায়ের স্টলে বসে, গল্প করতে বসে, কথা প্রসঙ্গে বলে ফেলে, উলামায়ে কেরাম আমাদের রাষ্ট্রের জন্য কি ভূমিকা রেখেছে, উলামায়ে কেরাম আমাদের দেশের জন্য কি করেছে। দেশ স্বাধীন তো করেছে শেখ মুজিবুর রহমান সাহেবরা, দেশ স্বাধীন তো করেছে জিয়াউর রহমান সাহেবরা। দেশ স্বাধীনের ক্ষেত্রে উলামায়ে কেরামদের তেমন কোনো ভূমিকা ছিল না এবং দেশে শান্তি প্রতিষ্ঠায়, সত্যিকারের মানুষ গড়ার প্রতিষ্ঠায় উলামায়ে কেরামদের তেমন ভূমিকা নাই। আপনাদেরকে আমি শুরুতে একটা কথা বলতে চাই, আপনারা কি পাগল বলেন? পাগলের সাথে কি আমাদের পাগল হওয়া সাজে? হ্যাঁ, চুল পরিমাণও অন্যদিকে তাকাবো না। কারা কারা আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখায়।
ভূমিকম্প হয়ে গেলেও চুল পরিমাণ অন্যদিকে তাকাবো না তো ইনশাআল্লাহ। হাত নামান, বলেন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, উনি যা করে করুক, আমরা ওদিকে তাকাবো না, আমার দিকে মনোযোগ দেন। একজনের কারণে পুরা মজলিসের শৃঙ্খলা বন্ধ হয়ে যাবে, আপনার কারণে হতে পারে, আমার কারণে হতে পারে, এই জন্য আমিও যেন ওর সাথে পাগল না হই। মোহতারাম হাজিরিন, আজকে আমি সংক্ষিপ্তভাবে বলবো উলামায়ে কেরামদের ভূমিকা কি, এই দেশের জন্য উলামায়ে কেরামের অবদান কি। আচ্ছা, আপনারা আমাকে প্রথমে বলেন, কোন দেশে শান্তি বেশি? যেই দেশে চুরি নাই, যেই দেশে লম্পটগিরি নাই, যেই দেশে সুদ নাই। ওনাকে কি কোনো জায়গায় খাবার টাবার দিয়ে বন্দি করা যায়নি? দেখেন তো ভলান্টিয়ার ভাইরা, একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন, ওনাকে একটু দেখেন কিছু করা যায় কিনা। হ্যাঁ, সবার ডিস্টার্ব হচ্ছে, ধরেন, ভালো করে ধরেন, আদর করে নিয়ে যান, এ ভালো ব্যথা পায় না যেন। হ্যাঁ, এবার সকলে আমার দিকে তাকান, চিৎকার দিয়ে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, একটা দেশ শান্তি প্রতিষ্ঠা হওয়ার পিছনে মানুষ চুরি মুক্ত থাকবে, মানুষ ঘুষ মুক্ত থাকবে, মানুষ খুন মুক্ত থাকবে, মানুষ সুদ মুক্ত থাকবে, মানুষ জিনা মুক্ত থাকবে, মানুষ ধর্ষণ মুক্ত থাকবে, মানুষ ইফটিজিং মুক্ত থাকবে, মানুষ ডাকাতি মুক্ত থাকবে, মানুষ সন্ত্রাস মুক্ত থাকবে। এটার নামই তো দেশের ভেতরে শান্তি, ঠিক না ব্যাঠিক? এই শান্তি প্রতিষ্ঠার জন্য সরকার একটি পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপটা হলো প্রশাসন তৈরি করেছে। প্রশাসনের বিভিন্ন ভাগ রয়েছে, এর মধ্যে একটা ভাগের নাম হলো পুলিশ। পুলিশের মাধ্যমে দেশের মধ্যে অঘটনগুলা সরকার দূর করে। চোরকে ভালো বানানোর জন্য পুলিশ, ডাকাতকে ভালো বানানোর জন্য পুলিশ, খুনিকে ভালো বানানোর জন্য পুলিশ, সন্ত্রাসীকে ভালো বানানোর জন্য পুলিশ, মদখোরকে ভালো বানানোর জন্য পুলিশ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যাদেরকে ভালো বানাইয়া দেশে শান্তি আনবে, তাদেরকে ভালো বানানোর জন্য পুলিশ তৈরি করলো। এই পুলিশের সহবতে যেই চোর যায়, 4 মাস থাকার পরে সেই চোর পুলিশের বরকতে হয়ে যায় ডাকাত। পুলিশের সহবতে ডাকাত 4 মাস থাকার কারণে পুলিশের বরকতে ওই ডাকাত হয়ে যায় সন্ত্রাস। সন্ত্রাস পুলিশের সহবতে 4 মাস থাকার কারণে 4 মাস পরে শান্তির মানুষ হবে তো দূরে থাক, শান্তি প্রতিষ্ঠিত করবে তো দূরে থাক, পুলিশের কাছে সন্ত্রাস থাকার কারণে 4 মাস পরে হয়ে যায় খুনি। ঠিক না বা ঠিক? কিন্তু আলহামদুলিল্লাহ, কসম কেটে বললেও আশা করি ভঙ্গ হবে না, কসমের কাফফারা দিতে হবে না। একজন চোর, একজন মদখোর, একজন ইয়াবাখোর, একজন জিনাখোর, একজন সুদখোর, একজন খুনি, একজন ডাকাত, একজন সন্ত্রাসকে আল্লামা শায়েখ জিয়াউদ্দিন সাহেবের কাছে 4 মাস বন্দী করে রাখা হোক, আল্লাহর কসম করে বলি, 4 মাস পরে সে রাস্তা হাইটা যাবে, মনে হবে যেন জানজাইল মাদ্রাসার কোন শাইখুল হাদিস হাইটা যাচ্ছে। কেন কেন কেন? একমাত্র কারণ ওলামায়ে কেরামদের সংস্পর্শের কারণে, ওলামায়ে কেরামদের সহবতের কারণে একজন মানুষ সত্যিকারের সোনার মানুষে পরিণত হয়। আজকেও হযরতের সাথে একজন আমার সামনে দেখা করতে গেছে, আমি কয়েক মিনিটের জন্য হযরতের সামনে বসছি এবং আলহামদুলিল্লাহ হযরতের দোয়া নিছি, হযরতের কাছে বায়াত হয়েছি এবং এই বায়াতের উপরে আমি প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করব এবং চেষ্টা করব যেন হযরতের থেকে সবক নিয়ে আমার জীবনকে আমি রাঙাইতে পারি এবং আমার জীবনকে আমি সাজাতে পারি। তো বসছি এই নিয়তে, দেখলাম এক ব্যক্তি আইসা বলতেছে, হুজুর এই যে দাড়ি রাখার নিয়ত করছি, আপনার কাছে নিয়ত করছি, আর জীবনে কাটবো না। আমি চিনি না ওই ব্যক্তিটাকে, সম্ভবত কোন চেয়ারম্যান হবে, আমি এতটুকু শুনতে পারছি। তো হযরতের কাছে আইসা বলছে, হযরত দাড়ি রাখার নিয়ত করছি তো করছি, আর কাটবো না, আলহামদুলিল্লাহ দাড়ি বড় হচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে একজন আল্লাহওয়ালার কাছে যদি থাকার কারণে, 4 মাস থাকার কারণে, 4 দিন থাকার কারণে, 4 সপ্তাহ থাকার কারণে, 4 ঘন্টা থাকার কারণে ওই ব্যক্তি যদি ওলি হওয়া শুরু করে, আপনারা বলেন মাদ্রাসা ছাত্ররা কি 4 দিন থাকে হুজুরদের কাছে? উস্তাদদের কাছে কি 4 সপ্তাহ থাকে? ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দিয়ে দেয়। এক বিপ্লবী ফতোয়া দেয় ইংরেজদের বিরুদ্ধে। যখন ফতোয়া দেয়, ইংরেজরা বলল, কে আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, এর সাহস কত বড়, আমাদের বিরুদ্ধে কথা বললে তার জিভ আমরা টেনে ফেলি, তার জিভ টেনে আমরা ছিঁড়ে ফেলি, তার হাত আমরা ভেঙে ফেলি, তার পা আমরা ভেঙে ফেলি। এত এত বড় সাহস কাদের, আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়? এই কথা যখন বলল, তখন ব্রিটিশের প্রধানের কানে খবর যায়, আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিছে উলামায়ে কেরাম। এবার ব্রিটিশরা বলে যে তাদের সাথে একত্রতা পোষণ করছে যাদেরকে, তাদেরকে গ্রেফতার করা হোক, আমাদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেয়, তাদেরকে গ্রেফতার করা হোক। গ্রেফতার করা হয়। গ্রেফতার করতে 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 পুরা ভারতবর্ষের সমস্ত জেলখানা ফিলাপ। ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে ঢুকানো হয়। খবর দেওয়া হয় ব্রিটিশের প্রধানকে, এত পরিমাণ আলেমকে গ্রেফতার করা হয়েছে যে জেলখানায় জাতীয় কি করলো ওলামায়ে কেরাম রাষ্ট্রের জন্য। 50।
मेरे ख्याल में सियासी पार्टी के मुतालिक कुछ बातें ना करें। आओ तरफ।
মেরে মোহতারাম ভাই, তো বলতেছিলাম এই ওলামায়ে কেরামরা কি করছে আমার রাষ্ট্রের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার জেলের মধ্যে নেওয়া হয় 50 লক্ষ আলেমদেরকে। যখন প্রথমে গ্রেফতার করা হয়েছে, জেলখানায় জায়গা নাই, বলা হয় এদেরকে কি করব? ব্রিটিশের পক্ষ থেকে বলা হলো এদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাও আর ফাঁসি দেওয়া হোক। এবার ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলায়। আবার ব্রিটিশের কাছে খবর গেল, এত পরিমাণ আলেমকে আমরা গ্রেফতার করেছি, যে এদের অনুযায়ী ফাঁসির কাষ্ঠ খুব কম, ফাঁসির কাষ্ঠ আরো বানানো হোক, এটা আরো বানানোর জন্য কিছু টাকা পয়সার দরকার। ব্রিটিশের প্রধান উত্তর দিল, যেই সমস্ত আলেমরা আমাদের বিরুদ্ধে জিহাদ করে, আমাদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেয়, তাদের জন্য টাকা পয়সা খরচ করে ফাঁসির কাষ্ঠ নতুন করে আর বানাবো না। চট্টগ্রাম থেকে নিয়ে মুম্বাই পর্যন্ত একটা রোড গিয়েছিল, এই রোডের এমন কোন গাছ নাই যেই গাছের মধ্যে আলেমের জন্য দড়ি ঝুলানো হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুদ্ধের আগেই, ফতোয়ার পরে, যুদ্ধের আগেই লক্ষ লক্ষ আলেমকে চট্টগ্রাম থেকে নিয়ে ভারতের মুম্বাই পর্যন্ত একটা রোড, ওই রোডের প্রত্যেকটা গাছের ডালে ডালে লক্ষ লক্ষ আলেমদেরকে ফাঁসির কাষ্ঠ ঝুলানো হয়েছিল। মেরে মোহতারাম ভাই, এরপরে যখন আলেম শূন্য হয়ে গেল পুরা ভারতবর্ষ, কেউ তাদের বিরুদ্ধে কথা বলবে এই দুঃসাহস আগে যা ছিল এখন আরো পাচ্ছে না। কারণ 50 লক্ষ আলেমকে মারার আগে যতটা সাহস মুসলমানদের ভিতরে ছিল, এখন আরো সাহস হারায় গেছে, মনোবল আরো হারায় গেছে। এই মুহূর্তে যদি কেউ জিহাদের ডাক দেয়, এটাই হলো আসল বেটা, ঠিক না বে ঠিক? আগে তো জিহাদের ডাক দিছিল তো সহজ, ওরা মারবে কি মারবে না বুঝে নাই, কিন্তু 50 লক্ষ মারার পরে যদি কেউ জিহাদে ডাক দেয়, জিহাদের ডাক দেয়, এই হলো আসল বেটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো জিহাদের ডাক ওই সময় কে দিবে? যারাও নাকি জিহাদের প্রস্তুতি নিয়েছিল, এরাও ঘরের মধ্যে লেপ গায়ে দিয়ে ঘুমায় গেছে, কম্বল গায়ে দিয়ে ঘুমায় গেছে, আর বের হয় না, দুঃসাহস পায় না। মেরে মোহতারাম ভাই, এই মুহূর্তে আল্লাহ আরেকজন ফকিরকে দাঁড় করায় দিলেন। ইন্নামাল উলামা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দা থেকে ওলামায়ে কেরামরাই আল্লাহকে ভয় পায়, ওলামায়ে কেরামরা আল্লাহকে সারা দুনিয়ার কোন পরাশক্তি ভয় পায় না। মেরে মোহতারাম ভাই, এবার আল্লাহ পাক আরেকজন ফকিরকে দাঁড় করায় দিলেন, যার গায়ের মধ্যে যেই জামা, এই জামাগুলার মধ্যে কয়েকটা তালি মারা, যার টুপির মধ্যে কয়েকটা তালি, তার নাম কি? শাহ হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত হাজী এমদাদুল্লাহ।